আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, প্রথমত আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই। প্রথমে আমি একটা টিকটক অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি। দেন আপনি যদি ইতিমধ্যে প্রোফাইলের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন সানি বাই ফ্রেন্ডস নামে একটা অলরেডি সাপোর্ট গ্রুপ আমি ক্রিয়েট করে নিয়েছি। বাট এখন কথাটা হচ্ছে কি অনেকেই এই গ্রুপটা পাচ্ছেন না। দেখেন এখানে কিন্তু অলরেডি দুইশো তিরাশিটা মেম্বার হয়ে গেছেন, কিন্তু আমি পোস্ট করে যাচ্ছি ডেলি, এবং যারা আমাকে নিয়ে ভিডিও তৈরি করতেছে তাদের ভিডিওগুলো কিন্তু আমি গ্রুপে শেয়ার করতেছি, যার ফলে আমার মেম্বাররা কিন্তু তাদের ভিডিওগুলো মানে দেখতেছে, তার ফলে ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স আছে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে কি এই গ্রুপটা আপনি কিভাবে পেতে পারেন সেটাই দেখে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি না পেয়ে থাকেন বা গ্রুপটা কিভাবে খুলবেন সেটাও আমি আপনাদেরকে বুঝাই দেবো। আপনি যদি গ্রুপটা না পেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো আজ full video. So let's get started. ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট এন্ড ইন্টারেস্টিং কথা হচ্ছে কি এই গ্রুপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রতিদিন টিকটক ভিডিও আপলোড করেন। কথা হচ্ছে কি আপনি যখন গ্রুপটা ক্রিয়েট করে রাখবেন তখন আপনার গ্রুপে যখন নির্দিষ্ট কিছু মেম্বার হয়ে যাবে, দেন আপনি এরপর থেকে ভিডিও শেয়ার করলে ইনিশিয়ালি একটা আপনার নির্দিষ্ট ভিউ প্রতিদিন আপনারা পাবেন। সো তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সো কিভাবে আপনার গ্রুপটা পেতে পারেন যারা অলরেডি পান নাই সেটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অবশ্যই তার জন্য তাদের কাছে একটা রিপোর্ট জানাতে হবে। আপনারা সবাই জানেন টিকটকের রিপোর্ট সিস্টেম কিন্তু খুবই স্ট্রং, যার ফলে কিন্তু আপনারা রিপোর্ট করলে তারা কিন্তু এটা দ্রুত ম্যানুয়ালি চেক করে রিপোর্টের মাধ্যমে আপনাদেরকে আসলে প্রবলেমটা সলভ করে দেয় এক্স্যাক্টলি। সো কথাটা হচ্ছে কি কিভাবে রিপোর্ট করবেন সঠিক নিয়মে, তাদেরকে কিভাবে আপনারা জানাবেন যে আসলে আমি এই অপশনটা পাই না, আমাকে সেটা দেন, বা কিভাবে আনবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, যে দেখেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইন একটা টাচ করে দিতে হবে। দেখেন নিচে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা লেখা আছে, সেটা ক্লিক করে দিতে হবে। সেটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা সবাই জানি রিপোর্ট প্রবলেম নামে লাস্ট একটা অপশন আছে, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখা দিচ্ছি। দেখেন রিপোর্ট প্রবলেম নামে একটা লেখা আছে, সেটাতে ক্লিক করে দিতে হবে সিম্পলি। সেটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের অবশ্যই এখানে দেখেন অ্যাকাউন্ট এন্ড প্রোফাইল, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। যে আমি যে প্রসেসটা দেখাচ্ছি অবশ্যই এই সেটিংসগুলো আপনারা থাকবে, এই সেটিংসগুলো আপনি স্টেপ ফলো করে করে সঠিক নিয়মে একটা আপিল করবেন বা একটা রিপোর্ট করবেন, ইনশাআল্লাহ দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের সেই অপশনটা চলে আসছে, যেটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই এক্স্যাক্টলি। তো গাইস এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রোফাইল এন্ড পেজ নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। সিম্পলি এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আদার নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে, যেহেতু আমাদের অন্যান্য সমস্যা নির্দিষ্ট কোনো প্রবলেম নাই এক্স্যাক্টলি। এটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হবে। এর আগে আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেটা আমি আপনাদেরকে দেখাই। আপনার যে প্রোফাইলটা, মানে যেই টিকটকে সেই সমস্যাটা আছে, যেই টিকটকে গ্রুপ অপশন পান নাই, সেই টিকটকের প্রথম হোম পেজটা আপনারা থ্রি মানে তিনটা আঙ্গুল দিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে তাদেরকে স্ক্রিনশটটাও দিতে হবে, যাতে আপনাদের সমস্যাটা তারা দ্রুত চেক করে এবং দ্রুত সমাধান করে। সো এরপর আমরা মিনিমাইজ করে এখান থেকে চলে আসবো এক্স্যাক্টলি। টিকটকে এসে আপনি সানি ভাই সিএক্স লিখলে আমার এটা পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে কি ইয়েস, একটা হচ্ছে কি নো। এখানে মূলত বোঝাতে হচ্ছে যে আসলে আপনি যে সমস্যাটার সম্মুখীন হয়েছেন সেটাকে আদৌ সলভ করতে পারছেন। সো আমরা করতে পারিনি, এই জন্য নো অপশন একটা সিলেক্ট করে দেবো। আমাদের এখানে দেখেন নিড মোর হেল্প নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দেবো, মানে আমাদের আরো সাহায্য প্রয়োজন এক্স্যাক্টলি। আমি কিন্তু খুবই সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এটা সহজে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাকে যে কাজটি করতে হবে এক্স্যাক্টলি, এখানে দেখেন সিম্পলি আপনাকে সেন্ড মেসেজ একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে টি I C, এই যে দেখেন টিকিট লিখে সার্চ করে দিতে হবে, সার্চ করে দিয়ে সেন্ড করে দিতে হবে এক্স্যাক্টলি। যখন আপনি টিকিট লিখে সেন্ড করে দিবেন তখন কিন্তু ঠিক এইরকম একটা বক্স বা একটা ফর্ম আপনাকে দিয়ে দেবে, যেটা দ্বারা আপনি রিপোর্ট করতে পারবেন। তার আগে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে কি আপনি যে রিপোর্ট করবেন একটা টেক্সট লিখতে হবে না, মানে তাদেরকে বোঝাতে হবে না যে আসলে আপনি গ্রুপ অপশনটা পান নাই, সেটা আমি কিন্তু অলরেডি আগে থেকে লিখে রাখছি আপনাদের জন্য সুবিধার্থে। হ্যাঁ, সেটার লিঙ্ক কিন্তু অলরেডি কমেন্টও দিয়ে দিয়েছে। আপনি যখন কমেন্টের লিঙ্কে ক্লিক করবেন, ঠিক এই ধরনের একটা পোস্ট পেয়ে যাবেন। এই যে পোস্ট অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবে, নিচে জয়েন অপশন থাকবে, থাকলে আমাদের পরবর্তী আপডেট আসলে সেটা কিন্তু আপনারা এখান থেকে গ্রুপ থেকে পেয়ে যাবেন বা সমস্যা সলভ করে নিতে পারেন। এই যে দেখেন এখানে একটা নোট লেখা আছে, এই যে দেখেন কপি পেস্টের নিচে জাস্ট আপনাকে সিম্পল এখানে একটা ক্লিক করে দিয়ে এটা কপি করে নিতে হবে। প্রসেসটা আমি আপনাদেরকে দেখাইছি, এক্স্যাক্টলি আমি ক্লিক করে দিয়েছি, এটা কপি হয়ে গেছে। আর কিছু করার প্রয়োজন অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি বিস্তারিত আপনাদেরকে বোঝা দিই, আপনারা দূর দিয়ে না, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। কষ্ট হচ্ছে কি টিকটক গ্রুপ কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট, আদৌ কিন্তু অনেকে পান নাই, কিভাবে পাবেন সেই প্রসেসটা আপনারা অলরেডি দেখতেই পারতেছেন। আমরা এখান থেকে মিনিমাইজ করে কোথায় চলে আসবো, এক্স্যাক্টলি এখানে চলে আসবো। দেন আমরা এই যে দেখেন সাবমিট টিকেট নামে এটা লেখা আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন, এটাতে একটা ক্লিক করে দেবো রাইট now. এটাতে ক্লিক করে দেওয়ার পর এক্স্যাক্টলি এখানে দেখেন আমরা যে লেখাটা অলরেডি কপি করছি, ইতিমধ্যে কপি করে আনছি, সেটা এখানে দেখেন describe your issue at least eleven character. So আমরা জাস্ট এখানে পেস্ট করে দেবো, মানে লেখাটা পেস্ট করে দেবো। দেন দেখেন নিচে ইউজার নেম নামে এটা লেখা আছে অ্যাট রেট দিয়ে, এখানে আপনাকে এটা কেটে দিয়ে কি করতে হবে, আপনার যে ইউজার নেমটা, ফর এক্সাম্পল আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন সানি বাই সি এক্স এক্স্যাক্টলি। দেখেন একটা ফটো অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা এখানে বসা দিতে হবে, যেটা প্রমাণ স্বরূপ আমি আপনাদেরকে দেখাই দিই। যে দেখেন আমরা স্ক্রিনশটটা এখানে বসা দিব, অবশ্যই যেটাতে মানে গ্রুপ নেই সেরকম একটা প্রোফাইলের আপনার স্ক্রিনশট নেবেন, দেন কর্নারে ওকে বাটন একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার অবশ্যই এটা মনে রাখবেন আপনার আইডিটা দিয়ে দিতে হবে, ছাড়া এটা যাতে সহজে চেক করে আপনার প্রবলেমটা সলভ করে দিতে পারে এক্স্যাক্টলি। সো এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়টা আপনার দূর দিয়ে না, রিপোর্ট করা শেষ, এটা এটা আদৌ শেষ নাই, এটা কাজ করবে কিনা, কখন কাজ করবে সেটা আমি আপনাদেরকে বুঝাই দিই। দেন সাবমিট অপশনটা ক্লিক করে দিতে হবে। তো শেষ হয় না, আমি আপনাদেরকে বিষয়টা আরো আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন কিন্তু আপনাদের জন্য একটা টিকিট ওপেন হয়ে গেছে, এটাতে ক্লিক করে দিতে হবে ভিউ ডিটেলসে। এই টিকিটে তাদের কাছ থেকে সরাসরি একটা এজেন্ট যোগাযোগ করবে, মানে এজেন্ট যোগাযোগ করবে বলতে বর্তমানে দেখেন এইটা টিকিট ওপেন হয়ে গেছে, ওপেন লেখা আছে। এজেন্ট যোগাযোগ করবে মানে হচ্ছে কি আপনি যে তাদেরকে রিপোর্ট জানাইছেন তারা এটা রিসিভ করছে, বাট এই চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কোন একটা এজেন্ট আপনাকে আপনার সাথে সরাসরি কি করবে, মেসেজ করবে। এক্স্যাক্টলি মেসেজের মাধ্যমে বলবে যে আসলে আপনি এই অপশনটা এভাবে পাবেন, অথবা সরাসরি তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে। আর যদি অ্যাড না করে, কেন অ্যাড করতেছেন, আপনাদের আরো কি ডিটেলস দিতে হবে সেটা কিন্তু তারা মেসেজের মাধ্যমে এখানে বলে দিবে। দেন আপনি রিপ্লাই অপশনে ক্লিক করে দিয়ে রিপ্লাই করতে পারেন। তবে আমি আপনাদের জন্য একটা সুবিধা করছি, সেটা হচ্ছে কি আপনি যদি তাদের রিপ্লাইটা না বুঝেন সেক্ষেত্রে আপনি আমাদের টেলিগ্রামে এসে কি করতে পারেন, সরাসরি দেখেন এখানে টেলিগ্রাম গ্রুপে সেই স্ক্রিনশটটা শেয়ার করে দিতে পারেন, আমি আপনাদেরকে বুঝাতে পারি আসলে আপনাকে কি বলতে চাচ্ছি এক্স্যাক্টলি। যদি আপনি তাদের রিপ্লাই দেওয়া মেসেজটা না বোঝেন সেক্ষেত্রে আমার টেলিগ্রাম ইনবক্সে পাঠাবেন, দেন আমি আপনাদেরকে বুঝাই দেবো আসলে ওই মেসেজে কি বলতে চাচ্ছে, আপনি এক্স্যাক্টলি অপশনটা পাবেন কিনা। দেন আমরা এখান থেকে বাইরে চলে আসবো। এক্স্যাক্টলি এখন আপনাকে যে কাজটি করতে হবে, চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টার পর আর অবশ্যই রিপোর্ট দিবেন না, কজ রিপোর্ট দিলে এটার ভ্যালু থাকবে না। আর বিভিন্ন জায়গায় ট্রাই করবেন না, পোস্ট হওয়া লাইক কমেন্ট সবকিছু করতে পারবেন, বাট কোনো রকম কোনো রিপোর্ট করবেন না এক্স্যাক্টলি। সো আরেকটা বিষয় হচ্ছে কি মূলত এখানে দেখেন এই যে ইনবক্স নামে এটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে সিম্পলি। এটা কি গ্রুপ পাবেন নাকি পাবেন না, পেলেও আপনার এখানে দেখেন সিস্টেম নোটিফিকেশন নামে এটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিলে আপনি সে মানে আপডেটটা পেয়ে যাবেন, তাদের কাছ থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। মানে আপনাদেরকে অপশনটা দিলেও আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন, না দিলেও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি কোনো মেসেজের রিপ্লাই দেয় সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, অথবা ওই যে টিকিট অপশনে ঢুকে প্রসেসটা দেখাই দিয়েছি, অথবা আমি আপনাদেরকে বিষয়টা দেখাই থ্রি লাইনে ক্লিক করে দিয়ে সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেন এখানে রিপোর্টের প্রবলেম না এটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিলে সাপোর্ট টিকিট নামে একটা লেখা যদি ক্লিক করে দিলে সিম্পলি আপনি যে টিকিটটা ওপেন করছেন বর্তমানে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এখান থেকে তারা কি রিপ্লাই দিয়ে আছে দেখেন, আমি আরো অনেক কথা বলছিলাম সেটা আপনি এখানে দেখতে পারবেন, সেটা আমাকে জানাতে পারবেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে যদিও বা আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করা থাকে। একটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি টিকটকে নতুন কোনো আপডেট আসলে সেটা কিন্তু সবার মানে সবার ক্ষেত্রে অ্যাভেলেবল হওয়া একটু সময়ের বিষয়, মানে সময় নেই, কত থেকে আপডেট করে, কারো ভার্সন নর্মাল, কারো এটা কারো ওইটা, মানে সব কিছু মিলাই একটু অপেক্ষা করতে হবে। এই প্রসেসটা অবলম্বন করার পর যদি না পান, হ্যাঁ তো গাইস এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে যাবেন, নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানে করতে যাবো, সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।